এবার মাত্র 199 টাকায় শুরু হচ্ছে কস্তুরী রেস্টুরেন্টের বাঙালি থালি, যাতে রয়েছে প্রচুর রকমের আইটেম। আর সেই থালি স্বাদ গ্রহণ করতে কদিন আগে আমরা পৌঁছে গিয়েছিলাম কস্তুরী রেস্টুরেন্টের বালিগঞ্জ আউটলেটে। সেখানে গিয়েই আগে মেনুটাই চোখ বুলিয়ে নিলাম, তারপর আমাদের সামনে চলে আসলো এই 199 টাকার থালি, যাতে রয়েছে ভাত, শাক ভাজা, এই শুক্তো, শুক্তোর মধ্যে ডাঁটা, বড়ি, উচ্ছে সমস্ত কিছু পর্যাপ্ত পরিমাণে রয়েছে। আর এই উচ্ছেটা খেয়ে একদম মন শান্ত হয়ে গেল। আর এরপরে যেটা থাকছে সেটা হচ্ছে ফুলকপির রসা। আর এই ফুলকপির কালারটা দেখেছেন, দেখেই যেন জিভে জল চলে আসছে। মটরশুঁটি দিয়ে হালকা ঝাল ঝাল এই রসাটা তৈরি করা হয়েছিল। তারপরে যেটা এই থালিতে থাকছে সেটা হচ্ছে ডাল, একদম মটরশুঁটি দিয়ে সোনামুখ ডাল, এবং তার সঙ্গে যেটা থাকছে গোল গোল বেগুন ভাজা। ডালের সঙ্গে বেগুন ভাজা না ঝুরি আলু ভাজা, কার কোনটা ভালো লাগে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। এর সঙ্গেই 199 টাকার থালিতে চাটনি, পাঁপড়, স্যালাড এই সমস্ত কিছুও থাকছে। আর এরপরে রয়েছে এগ থালি, যাতে আপনারা পেয়ে যাবেন এইরকম দুটো ডিম কষা। আর ডিমের গ্রেভিটা দেখেছেন, ও হো হো, দেখেই যেন লোভ লেগে যাচ্ছে। রেস্টুরেন্টে এরকম বাড়ির মতন ডিম কষা আমি তো এই প্রথম পেলাম। আর এই ডিমের কুসুম ভাতের সঙ্গে মেখে খেতে কিন্তু আমার দারুণ লাগে। আমার মতন আর কে কে রয়েছেন ডিমের কষায় এরকম কুসুম ভাতের সঙ্গে মেখে খান, সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আপনি চাইলে এখানে এই এগ থালিটাও নিতে পারেন, যেটার দাম থাকছে মাত্র 219 টাকা। এই এগ থালিতে শুক্তোটা বাদ দিয়ে ভেজ থালির আর সমস্ত আইটেমই আপনারা পেয়ে যাবেন। এরপরে আমরা ট্রাই করলাম ফিশ থালিটা, যাতে এরকম সর্ষে পোস্ত দিয়ে মাছের ঝালটা করা হয়েছিল। গ্রেভিটা দেখেছেন, দেখেই কিন্তু লোভ লেগে যাচ্ছে। এর আগে কে কে কস্তুরী রেস্টুরেন্টে গেছেন এবং ওদের খাবার ট্রাই করেছেন, আপনাদের এক্সপিরিয়েন্স কেমন হয়েছে সেটা জানাবেন আমাকে কমেন্ট বক্সে। আর এই মাছের সাইজটাও মন্দ নয়। এখানে ফিশ থালির দাম থাকছে মাত্র 269 টাকা। এছাড়াও রয়েছে চিকেন থালি, মাটন থালি। আর চিকেনের সাইজটা দেখেছেন, এরকম সাইজের চিকেন পেয়ে যাবেন। আর বিশেষ করে এই চিকেনের গ্রেভিটা দেখুন, ও হো হো, দেখেই যেন জিভে জল চলে আসছে। এইরকম ঝাল ঝাল চিকেন আর তার সঙ্গে গরম গরম সাদা ভাত, এই হলে খাওয়া কিন্তু একেবারে জমেই যাবে। আর এই চিকেন থালিটার এখানে দাম থাকছে মাত্র 259 টাকা। ফিশ থালির থেকেও কিন্তু চিকেন থালির দাম অনেকটাই কম দেখলাম। আর এর সঙ্গে রয়েছে মাটন থালিও। আর এই মাটনের গ্রেভিটা দেখুন, ও হো হো হো, মাটনের গ্রেভিটা একদম রবিবারে বাঙালি বাড়ির মাটন কষার মতন হয়েছে। আর এই মাটন থালির দাম এখানে থাকছে মাত্র 349 টাকা। এরকম লাল লাল ঝোল, গরম গরম ভাত আর নরম তুলতুলে মাংস, দুপুরের খাবারটা কিন্তু একেবারে জমেই যাবে। আর শেষ পাতে চাটনি পাঁপড় তো থাকছেই। পাঁপড়ের মধ্যে এখানে পেয়ে যাবেন এই ব্যাট পাঁপড় আর তার সঙ্গে আমের চাটনি। আর কস্তুরী রেস্টুরেন্টের এই ইকোনমিক থালিটা কিন্তু আপনারা পেয়ে যাবেন তাদের সমস্ত আউটলেটে। সমস্ত আউটলেটের এক্স্যাক্ট অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সব আমি কমেন্ট বক্সে দিয়ে দিলাম। আর এই বালিগঞ্জের আউটলেটটা খুব সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে। এখানে রয়েছে কিন্তু বুফের বন্দোবস্ত। আপনাদের বাড়ির যে কোনো ছোটোখাটো পার্টির জন্য আপনারা বুক করতে পারেন এই কস্তুরী রেস্টুরেন্টকে। আপনাকে শুধু খাবারের দামটাই দিতে হবে, জায়গার কোনো দাম দিতে হবে না। কেমন লাগলো ভিডিওটা জানাবেন।